টোটো অটো দৌরাত্ম্য রুখতে এবার সচেতনতার বার্তা নিয়ে তারকেশ্বর ট্রাফিক গার্ড রাস্তায় নামলো। টোটো অটো নিয়ম বহির্ভূতভাবে চলাচল করছে, অতিরিক্ত ভাড়া নিচ্ছে। সচেতনতা বাড়াতে এবার তারকেশ্বর ট্রাফিক গার্ড রাস্তায় নামলো। সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অংশ হিসেবে এই অভিযান। ট্রাফিক গার্ডের ওসি সাধন দাসের নেতৃত্বে উদ্যোগে অংশ নিলেন একাধিক ট্রাফিক কর্মী। তারকেশ্বর বাসস্ট্যান্ড, জয়কৃষ্ণ বাজার, চাপাডাঙ্গা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় চালকদের সঙ্গে কথা বলা হয়। তাদের বেশ কিছু বিষয় সম্পর্কে অবগত করা হয়, যেমন টোটো অটো নির্দিষ্ট স্ট্যান্ড ছাড়া কোথাও দাঁড়াতে পারবে না, যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া যাবে না, শ্রাবণী মেলাসহ পুণ্যার্থীদের ভিড়ের সময় গাড়ি চলাচলে শৃঙ্খলা বজায় রাখতে হবে, অনুমোদিত পারমিট অনুযায়ী গাড়ি চালাতে হবে। পাশাপাশি অটো টোটো চালকদের যাত্রীদের সঙ্গে সুষ্ঠু পরিষেবা দেওয়ার পাশাপাশি ভালো আচরণের পরামর্শ দেওয়া হয়। নিয়ম না মানলে আইনমতো ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও চার চাকা গাড়ি চালকদের সিট বেল্ট বাঁধা বাধ্যতামূলক করা হয়েছে। যারা বাইক নিয়ে যাচ্ছেন তাদেরকে হেলমেট পরতেই হবে। সকলকেই এই বার্তা ছড়িয়ে দিয়েছে আজ traffic guard.
Create করা বা
Bureau report, news Bangla Disha.
এবং প্রতিটা পয়েন্টে আমার যে নো এন্ট্রি করা হয়, নো এন্ট্রি ভায়োলেশন, জোর করে নো এন্ট্রির মধ্যে ঢোকা বা এই এই ধরনের কোনো কিছু চলবে না, ঠিক আছে? আপনাদের ঢুকে না, আরও যদি কেউ ঢুকতে চায় তাকেও আমরা বাধা দিবেন। তারকেশ্বর মেলাটা শুধু আমার নয়, আমার প্রশাসনের নয়, ঠিক আছে? প্রত্যেকটা লোকের, প্রত্যেকটা আমরা তারকেশ্বর বাসীর একটা গর্বের জিনিস, এটা যেন মাথায় থাকে এই ঐতিহ্যটা। আর আমাদের যেটা পারমিট দিয়েছে পৌরসভা থেকে, পারমিট দিয়েছে তো? হ্যাঁ, এই যে পারমিট, যেখানে যে রুট দিয়েছে সেই রুটেই চলবেন, রুটের বাইরে যাবেন না। আর আমরা প্যাসেঞ্জার কটা করে ক্যারি করেন?
আমরা পাঁচটা, চারটে, তিনটে, দুটো, একটা, আমরা
দেখুন, আপনাদের ইন্স্যুরেন্সও নেই, কিছুই নেই। কোনো দুর্ঘটনা ঘটলে আমরা কিন্তু কোনো ধরনের বেনিফিট পাবেন না, যেটা অটোর ক্ষেত্রে বাসের ক্ষেত্রে বেনিফিট পাবে ইন্স্যুরেন্স থেকে, ঠিক আছে? সেহেতু সেই জিনিসটা আমরা মাথায় রেখে চলবে। প্রত্যেকটা মাসে টোটোকে আমরা দেখাবেন কি প্রবলেম আছে না আছে।
হ্যাঁ, অন্য টোটো অন্য টোটোর সঙ্গে গেলে ভাড়া বেশি না, এরকম কিছু নেই? ঠিকঠাক নেয়? কোথা থেকে আসছেন আপনারা?
না, আমরা পিয়াসাড়া থেকে না, তারকেশ্বর যাবো।
ঘুরে ভাড়া যাবে। কি নাম আপনার?
প্রিয়া।
তোমার কাছে কাগজ, বৈধ কাগজপত্র নেই, অফিসাররা বললেন। বিষয়টা কি তুমি মানে ঠিক করেছো না ভুল করেছো?
না, আমি তো ভুল করেছি, কিন্তু স্যাররা যেটা বললো ওটা সঠিক। কেন আমাদের ড্রাইভিং লাইসেন্স, আমাদের গাড়ির পেপার আমাদের কাছে রাখাটা উচিত। কেন আমরা ড্রাইভার কখন কোথায় যাব না যাব,
অঘটনও ঘটতে পারে।
ঘটনা ঘটতেই পারে, আর যতটা সাবধানে চলবো ওটা ততটাই বেস্ট। ঠিক আছে, আসছে।
স্যারদের স্যাররা যে কথাটা বললেন এ, সেটা কি অক্ষর অক্ষরে পালন করবেন না আবার যেই সেই?
দেখুন, পালন করার তো চেষ্টা অবশ্যই করব, কেন এতদিন ধরো যেটা মানা হয়নি ওটা নতুন করে যদি মানতে হয় একটু অসুবিধা হবে।
প্রশাসন তো বারবার সজাগ করছে, এ, বারবার তারা একাধিকবার তারা সচেতন করছে এবং সেভ ড্রাইভ সেভ লাইফ বারবার তারা এ, নিয়ে- নিয়ে বলছে।
না, আমরাও চেষ্টা করব মেনে চলার জন্য।
কি নাম তোমার?
রাজেশ দিয়ান।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।